প্রিয় বন্ধুরা, সবার উদ্দেশ্যে আজকে আজে বাজে দুইটি কথা বলার জন্য আবারও সামনে আসলাম। সবাই বিরক্ত হবেন জানি, তবু এই বিষয়ে আমাকে কথা বলতেই হবে। বিষয়টি হলো, আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশে যে দুইটি গুরুত্বপূর্ণ ঘটনা হতে যাচ্ছে তার সম্পর্কে আপডেট। আপনারা অবশ্যই সবাই জানেন যে এই বিষয়গুলো ফেসবুক এবং ইউটিউবে অনেকটাই ভাইরাল। বিষয়টি হলো, আগামী ছাব্বিশ তারিখে আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী তার স্বামীর বাড়ি থেকে বাংলাদেশে ফিরে আসতেছেন। তিনি এখনও তো পদত্যাগ করেননি, তাই তিনি টুস করে ভারত থেকে বাংলাদেশে আসবেন। তাই যার যা কিছু আছে সব কিছু নিয়েই তাকে স্বাগতম জানাবেন, এটা তিনি আশা করেন। জানি না এই তথ্যটি কতটা সত্য এবং কতটা নির্ভরযোগ্য। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের বাংলাদেশি যুবকেরা যেই গেমস পড়াশোনা বাদে এতদিন ধরে খেললো, সেই গেমসের কয়েনগুলো নাকি এই দিনে আমরা টাকায় রূপ দিতে পারবো বা ডলার রূপ দিতে পারবো। অর্থাৎ হামস্টার কোম্পানি প্রত্যেক ব্যক্তিকেই, যেই ব্যক্তিগুলা এই গেমসটা খেলছেন তাদেরকে তাদের সেই কয়েন অনুপাতে কিছু ডলার দেবে। তাহলে চিন্তা করুন, দু মিলিয়ন ইউজার যারা এই গেমসটা খেলে তাদের প্রত্যেককে যদি দশ ডলার করেও টাকা দেয়, কত টাকা দিতে হয়? এত টাকা কি আছে সেই কোম্পানির? আমার মন বলে এটা ধোঁকাবাজি ছাড়া কিছুই না। তাই ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলি, তোমরা এই আজে বাজে গেমসের প্রতি তো না দিয়ে, টাকার পিছনে না ছুটে তোমরা তোমাদের পড়াশোনা এবং নিজেদের কেরিয়ার গড়ার পিছনে ছোটো, তাহলে অবশ্যই জীবন সফল হতে পারবে। নতুবা সেই এসব ধান্দাবাদের পিছনে পড়ে নিজের ভবিষ্যৎ, নিজের সময়টাকে নষ্ট করে নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলবে। ধন্যবাদ সবাইকে।